হ্যালো বন্ধুরা, গীতা টারট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। সবসময় পজিটিভ থাকুন বন্ধুরা, পজিটিভ থাকাটাই ভীষণ জরুরি বা প্রয়োজন। যাই হোক, এখন দেখব যে সে আপনার ভালোবাসা বুঝতে পারেননি, সেটাই এখন আফসোস করছেন। সে আপনার ভালোবাসা বুঝতে পারেননি, সেটাই এখন সে আফসোস করছেন। বাবা, ভালো লাগছে না, এত গরম লাগছে। জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং বন্ধুরা, প্রত্যেকে কিন্তু সেটা মনে রেখে দেখবেন বা ভাববেন, যখনই দেখবেন প্রত্যেকের জন্য এই রিডিং, এটা সবার জন্য, সবাই দেখতে পারেন, বিবাহিত অবিবাহিত প্রত্যেকের জন্য, প্রত্যেকে কিন্তু দেখতে পারেন। সে আপনার ভালোবাসা বুঝতে পারেননি, এখন আফসোস করছেন। দেখি তার সোল কার্ড কি বলছে। হ্যাঁ বাবা, দেখুন প্রথম কার্ডেই চলে এসছে। সম্পর্কটা আপনাদের অনেক বছরের, এমন হতে পারে অনলাইনে, এমন হতে পারে কলেজের সম্পর্ক, ছোটবেলার সম্পর্ক। বাপরে বাপ, সে আফসোস মানে এখন আর আফসোস রাখার জায়গা হচ্ছে না। দেখুন কি করেছেন আপনার সাথে, চিটিং করেছেন, চিটিং উনিও হয়েছে। বুঝলেন, লাভার্সের কার্ড চলে এসছে, দুটো এনার্জি চলে এসেছে, দুজন দুটো দুটো ভালোবাসার কার্ড চলে এসেছে। তাহলে কি করে আপনারা নিজেদের ভাববেন বলুন না? যেটুকু যাবে সেটুকুই মনে করবেন যে আপনার। আর পার্সোনাল রিডিং ছাড়া নিজের মনে করবেন না। এখানে ম্যাজিশিয়ান কার্ড এসছে, উনি এখন আফসোস তো করছেন। ম্যাজিশিয়ান কার্ড এসছে, ভীষণ পজিটিভ কার্ড। এই কার্ডটা সব দিক দিয়ে সাকসেসফুল বলে, যে কোনো গ্রোথ বলুন, অর্থ বলুন, বিষয় সম্পত্তি বলুন, সবকিছু বোঝায়। এবং এই সম্পর্কটা কিন্তু, ও এত কার্ড নিচ্ছে কেন, সোল কার্ড তো, উফ মাথাটা কাজ করছে না আমার গরমে।
উফ, যাই হোক, উনি এখন মনে করছেন যে আপনাদের রিলেশনটা যে একটা হয়তো এই সম্পর্কটা উনি বুঝতে পারেননি, এটা ইউনিভার্সের দেওয়া বা অ্যাঞ্জেলদের দেওয়া সম্পর্ক। এই সম্পর্কটা কিন্তু উনি তখন বোঝেননি যে এই সম্পর্কটা একটা কি সম্পর্ক, উনি মানে গুরুত্ব দেননি আর কি। উনি ভেবেছেন এসছে এসছে এরকম একটা ব্যাপার। কিন্তু এখানে দেখা যাচ্ছে উনি কিন্তু প্রচুর শিক্ষা পেয়েছেন, প্রচুর আফসোস করছেন এখন, যার জন্য নিজের চোখ নিজে বেঁধে রেখে দিয়েছেন। উনি আর চাইছেন না কোনো দিকে দেখতে। এখন কিন্তু একমাত্র আফসোস করছেন আর আপনার কথাই ভাবছেন যে আপনার ভালোবাসা বুঝতে পারেননি, সেটাই কিন্তু এখন আফসোস করছেন যে আপনার ভালোবাসা কেন বুঝতে পারেননি, তার জন্য এখন কষ্ট পাচ্ছেন, এখন বুঝতে পারছেন, আফসোস করছেন। সেই জন্য উনি কোনো একটা কিছু ম্যাজিক করতে চাইছেন, যে কোনো নেগেটিভ জিনিসকে পজিটিভ করতে চাইছেন। এখানে দেখুন এসছে এস অফ সোর্স, এখানে কিন্তু বলছে নিউ বিগিনিং হবে, সেটা যে কোনো দিক দিয়ে একটা সাকসেস বোঝায়, নিউ বিগিনিং বোঝায়। এখানে উনি যে কোনো কিছু গোল অ্যাচিভ করেছেন বা করতে চলেছেন, যাচ্ছেন করতে, বিজয়ী হচ্ছেন, এটাই দেখা যাচ্ছে। এখানে বেজের কার্ড এসছে, একটু ইনম্যাচুরিটির জন্য কিন্তু উনি এটা করেছেন। আজকে বুঝতে পারছেন যে কতটা ভুল করেছেন, যার জন্য উনি কিন্তু আপনার ভালোবাসাটা যে গুরুত্ব দেননি বা বুঝতে পারেননি বলতে চাইছেন, সেটা এখন তার জন্য কিন্তু উনি পুরোপুরি আফসোস করছেন। কারণ এখানে দুটো ভালোবাসার কার্ড এসছে, উনি কিন্তু একটা কোনো কিছু মানে চাইছেন যে কোনো কিছু একটা ম্যাজিক হোক, এই আফসোস থেকে বেরিয়ে আবার এসে আগের মতো ভালোবাসা আপনার কাছ থেকে হয়তো উনি চাইবেন বা মনে ভাবছেন যে ভুল করেছেন, সেই ভুলটার জন্য এখন আপনার কাছে হয়তো সরি বলবেন বা আপনার কাছে সবটা বলবেন, কেন উনি ভুল বুঝেছিলেন আপনাকে সেটা হয়তো উনি ক্লিয়ার করবেন। তো এখানে কার্ডের নাম্বার যেগুলো এসেছে 1 6 6, দুটো 6 এসছে, 7, ঠিক আছে। আপনার মানুষটির, মনের মানুষটির এই নাম্বারগুলো হয়তো এমন কোনো তার জন্ম তারিখ হতে পারে, তার বিবাহিত হলে বিয়ের তারিখ হতে পারে, বা চাকরি করলে চাকরির তারিখ, যে কোনো কিছু হতে পারে। হ্যাঁ, তো উনি আপনার ভালোবাসাটা বুঝতে না পারেননি, এখন তার জন্য কিন্তু উনি আফসোস করছেন। তো আমি সিচুয়েশন দেখবো যে সিচুয়েশন কার্ডটা কি বলছে, কি আসছে সিচুয়েশন কার্ডে। সিচুয়েশন কার্ড দাও।
দেখুন সিচুয়েশন কার্ডে প্রথমেই পেজ অফ সোর্স, ওনার ইম্যাচুরিটি, ইনোসেন্স উনি আছেন, একটা 18 বছরের মানে ছেলের মতো বুদ্ধি, 50 বছরও যদি ওনার বয়স হয় তার বুদ্ধিটা কিন্তু, যে বুদ্ধি নেই তা না, কিন্তু বুদ্ধি প্রচুর আছে, মাঝে মাঝে কিন্তু উনি ইনোসেন্স হয়ে যান। প্রচুর বুদ্ধি আছেন উনি, বিজনেস করুন, চাকরি করুন, যাই করুন না কেন উনি কিন্তু বিশাল নিজে কর্মঠ, কাজ করেন, প্রচুর বুদ্ধি খাটিয়ে কাজ করেন, হ্যাঁ, এবং একাগ্রতা আছে কাজের মধ্যে, কাজ যখন করেন খুব মনোযোগ দিয়ে কাজ করেন, এগুলো কিন্তু সব দেখা যাচ্ছে। এবং ভীষণ বুদ্ধি রাখেন, the high priestess এসছে, প্রচুর বুদ্ধি রাখেন, কিন্তু মাঝে মধ্যে উনি ইনোসেন্স। দেখুন থার্ড পার্টির কাছে চলে গেছিলেন, থার্ড পার্টি চলে এসছে এখানে, ঠিক আছে, থার্ড পার্টির কাছে চলে গেছিলেন, এখন মনে করছেন যে ভুল করেছেন, আফসোস করছেন, এখন আফসোস করলে আর এখন কি হবে, তাই না? উনি নিজের মনে নিজে এখন আফসোস করুন। আপনাকে দেখছেন নাইন অফ পেন্টাকেলের নজরে। দেখুন থার্ড পার্টি কে, কার কথা যেমন কাঠ তেমন, দেখুন কিরকম আসে। এখন এস অফ পেন্টাকেল মানে নিউ বিগিনিং চাইছেন উনি আপনার সাথে, একটা প্রচুর আফসোস করছেন, আপনার ভালোবাসা উনি বুঝতে পারেননি, আপনাকে হয়তো সেটা জানাবেন, জানাতে চান, বলতে চান যে আপনার ভালোবাসাটা উনি বুঝতে পারেননি, তার জন্য হয়তো থার্ড পার্টির কাছে চলে গেছিলেন। তো সেই জায়গা থেকে উনি এখন বেরোতে চাইছেন বা বেরিয়েছেন, সে কিন্তু এখন মনে করছেন যে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবেন বা এই আফসোসটা কিভাবে উনি কাটিয়ে উঠবেন। যে ভুলটা করেছেন সেই ভুলের জন্য উনি আফসোস করছেন। উনি থার্ড পার্টির কাছে গেছেন, ভুল করে তো এমন নয় যে উনি একা ছিলেন, একা ছিলেন না, উনি থার্ড পার্টির কাছে গেছিলেন। আপনাকে ঠোকা মানে না বুঝেই উনি থার্ড পার্টির কাছে চলে গেছেন, সেটা আর্থিক লোভেই হোক বা তার সৌন্দর্যের লোভেই হোক, যে কারণেই হোক গেছেন উনি। যাওয়ার পরে কিন্তু সেখানে যাই হোক হয়েছে, হওয়ার পর এখন কিন্তু উনি দেখুন কি হয়েছে এটা বুঝতে পারবেন থার্ড পার্টির দ্বারা। থার্ড পার্টি তো বটেই, হাট ক্ষত বিক্ষত হয়েছে, যে আশায় গেছিলেন সে আশা কিচ্ছু পূরণ হয়নি, তার জন্য কিন্তু এখন আজকে আফসোস করছেন আপনার জন্য। কারণ এই ভালোবাসাটা এখন বলছেন উনি বুঝতে পারেননি। আপনি যে এত কেয়ারিং, সাপোর্টিভ ব্যাপারটা ছিল আপনার মধ্যে, সাপোর্টিভ ব্যাপারটা, দেখুন এখানে কুইন অফ কাপসের কার্ড এসেছে, আপনার মধ্যেও কিন্তু ইমোশন রয়েছে, আপনি কিন্তু ভীষণ মাদারলি নেচার ছিল আপনার মধ্যে, আপনি ভীষণ কেয়ারিং, আপনার মানে আপনি এমন একটা মানুষ, আপনার মধ্যে মায়া, দয়া সমস্ত কিছু, আপনি তাকে কেয়ারিং করতেন, আপনার ইমোশন ছিল, কিন্তু আপনিও প্রচুর কষ্ট পেয়েছেন ওনার জন্য। উনি আজকে কষ্ট পাচ্ছেন আর আপনি কিন্তু কষ্ট পেয়ে এখন নিজেকে ভালোবাসতে শিখেছেন, নিজেকে হয়তো নিজের গ্রোথের দিকে চেষ্টা করছেন এগিয়ে যাওয়ার জন্য। এখানে দেখা যাচ্ছে the emperor card এসছে।
মেজর আরকানা ঢুকছে, মেজর আরকানা। উনি খুব চাইছেন এখন আপনার সঙ্গে স্টেবিলিটি হয়েছেন, মানে উনি যে জায়গাটা একটু ওনার স্বপ্ন ছিল, ধরুন একটা পজিশনে পৌঁছাবেন, উনি ভীষণ ডমিনেটিং মানুষ কিন্তু, সে পুরুষ হোক বা মহিলা হোক, ওনার কথা মানে সবসময় ওনার কথায় সবাই উঠবে বসবে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এইভাবে তো আর সেটা ভালোবাসা বলে না, সেটা ভালোবাসা কারোর কাছেই থাকবে না, ওনার কারোর থেকেই ভালোবাসা পাবেন না। এই নেচারের মানুষরা কোনোদিন কারোর থেকে ভালোবাসা পায় না। যেখানে জাজমেন্ট চাইছেন এখন, এখন জাজমেন্ট চাইছেন, এখন আপনাকে মনে করছেন nine of pentacle, queen of cups, আপনি একজন রানী, আপনি একজন খুব ভালো মানুষ, আপনার ভালোবাসা উনি বুঝতে পারেননি, তার জন্য উনি এখন আফসোস করছেন। করতে থাকুক, কি বলুন, যে যার মতো আফসোস করুক। যখন আপনাকে কষ্ট দিয়েছিল তখন চিন্তা করেছিল? চিন্তা করেনি। এখন ভাগ্যের চাকা ঘোরাতে চাইছেন না আপনাকে দিয়ে, আপনার ভাইবসটা বুঝে গেছেন, এখন বুঝে গেছেন যে এই ভাইবসে থেকে ওনার ভালো হচ্ছিল, আর এই ভাইবসে যে গাওয়ার পর থেকে তার অবনতি হয়েছে, তার ক্ষতি হয়েছে, সেই জন্য এখন এখান থেকে বেরিয়ে এখন আফসোস করছেন, বা না বেরিয়েও আফসোস করছেন যে আমি ভুল করেছি, আমি আপনার মানে ভালোবাসাটা উনি বুঝতে পারেন, এটা প্রমাণ করতে চাইছেন বা বলতে চাইছেন। না পেরেছেন, না পেরেছেন, আপনার কি, তাই না? আপনার তো কষ্ট পাওয়া হয়ে গেছে, আপনি এখন নিজেকে ভালোবাসতে শিখেছেন, এখন আপনি নিজের মতো নিজে থাকতে শিখেছেন, আপনি একা থাকতে শিখে গেছেন। এটা তো বিশাল ব্যাপার। ভালোবাসা এতই সোজা, পয়সা দিলে কি ভালোবাসা পাওয়া যায়? ভালোবাসাটা আলাদা জিনিস। যাই হোক, উনি এখন জাজমেন্ট চাইছেন, উনি এখন মনে করছেন যে এই থার্ড পার্টির কাছে কেন গেলাম, এর কাছে তো আমি কোনো ভালোবাসা পাচ্ছি না, কোনো কেয়ারিং পাচ্ছি না, কোনো সাপোর্টিভ ব্যাপারটা নেই, আমি কেন গেলাম, শুধু খেটেই যাচ্ছি খেটেই যাচ্ছে, আর সব অর্থ সেখানে ঢালছে। ঠিক আছে, যাই হোক, ওনাকে এমন ভাবেই রেখেছেন, দেখতেই পাচ্ছেন এই ভদ্র মহিলাকে। আর বিশেষ কিছু আর বলবো না, রোজ রোজ আর কি বলবো, একই কার্ডের মানে বলুন না, দেখলে তো বুঝতে পারছেন। তবে এখন অর্থ উন্নতি হবে, আপনারও হবে, আপনার পার্টনারেরও হবে, অর্থনৈতিক কিন্তু আপনাদের গ্রোথ আসছে। এসব পেন্টাকেল এসছে, খুব ভালো কার্ড। নতুন করে কিন্তু আপনাদের যে কোনো বিজনেস বলুন, চাকরি বলুন, যদি ছোটখাটো চাকরিতেও জয়েন করে থাকেন আপনি, এখান থেকে কিন্তু একটা বড় কিছুর সন্ধান আপনি পাবেন। এবার দেখবো আমি গাইডেন্স কার্ড, যে গাইডেন্স কার্ডে কি আসছে। সে তো আফসোস করছেন, সে তো মনে করছেন ভুল করেছেন। তো ভুল করেছেন কই, আপনার কাছে কি বলেছেন? কিছু বলেননি তো। তাহলে ভুল করুক, আফসোস করুক, আপনার দেখার দরকার নেই, আমি বলবো এটা। হ্যাঁ, এখন আফসোস করছেন, ভুল করেছেন না কি করেছেন সেটা সে বুঝে। কি আর্কেঞ্জেল মাইকেল, আমার মাইকেল আমার দিকে তাকিয়ে আছে, ঠিক বলছি?
শক্ত হতে হবে সবাইকে, বলে দাও, তুমি সবার মনটাকে শক্ত করে দাও। এখন আপনাকে এম্পারেসের মতো দেখছে আর নিজেকে কিং অফ পেন্টাকেলের জায়গায় নিয়ে যেতে চাইছেন, রাজার পজিশনে। পাওয়ার থাকবে, পজিশন থাকবে, ওনার কথায় সবাই উঠবে বসবে, এরকম একটা ডমিনেটিং মানুষ উনি, আর সেটাই উনি চাইছেন আরো পাওয়ারফুল হতে। ঠিক আছে, যে হয়ে বেড়াচ্ছে, আপনার কি তাতে, তাই না? আপনার কি দরকার? আপনাকে এখন রানী ভাবুক, আপনার পাওয়ার ভাবুক, আপনাকে ডক্টর ইঞ্জিনিয়ার যা ভাবে ভাবুক, কি গেল আসলো? ভালোবাসা পাক না, আপনার মতো ভালোবাসা কারোর কাছে পাক, দেখো এত সোজা নয়। ভালোবাসা না টাকা দিয়ে কেনা যায় না, আর বাজারে বিক্রি হয় না। এই জায়গাটা সবাই বোঝে না যে ভালোবাসাকে অবহেলা করলে তাকে সারা জীবন এই ভালোবাসার জন্য আফসোস করতেই হবে, কিচ্ছু করার নেই। বিয়ে করুক আর না, বউ আসুক নতুন আর যেই আসুক, এই ডমিনেটিং, এই অহংকার, এই ইগো কেউ সহ্য করবে না, কেউ সহ্য করবে না। আপনি বলে করেছিলেন, আপনি সহ্য করেছিলেন, আপনি সহ্য করেও ভালোবেসেছিলেন, এখনো তার জন্য কাঁদছেন, কষ্ট পাচ্ছেন, আপনারা পাগল হয়ে যাচ্ছেন এই মানুষটার জন্য যে আপনাকে ছেড়ে থার্ড পার্টির কাছে একটা কার্মিক রিলেশনে গেছিল। দেখুন জাস্টিস কার্ড চলে এসছে, একটা কার্মিক রিলেশনে সে ছিল, সেটা হয়তো আপনাকে এখন বলতে চাইছেন বা আপনাকে বোঝাতে চাইছেন যে আপনাকে অনেক ভালোবাসেন সে, বুঝতে পারেননি সে, তার জন্য সে আফসোস করছেন। আপনাকে এখন দেখুন কত কুইন অফ কাপস এসছে, আবার এখানে এসছে কুইন অফ সোর্ডস, এখানে লিব্রা, এখানে তুলা রাশি বোঝাচ্ছে, ঠিক আছে, এখানে ক্যান্সার, এটা হচ্ছে ক্যান্সার এসছে, এখানে ভেনাস এসছে, স্করপিও এসছে, লিব্রা দুটো এসছে, বাবা তুলা রাশি দুটো এসছে। যাই হোক, এখানে যেটা আমি পাচ্ছি বন্ধুরা সেটুকু আমি বলবো যে উনি এখন আপনার বলতে চাইছেন আপনার ভালোবাসাটা উনি বুঝতে পারেননি, উনি আফসোস করছেন। এবার আপনাদের ব্যাপার, আপনারা কি করবেন? The sun card এসছে, সূর্য উঠছে, প্রত্যেকের ভালো হবে এবং কিন্তু দেখা যাচ্ছে একটা সুন্দর পজিশনে যেতে চলেছেন এবং আপনাদের অর্থ ফাইন্যান্সের দিক উন্নতি হবে, সব দিক দিয়ে কিন্তু আপনাদের একটা ভালো জায়গায় পৌঁছাতে চলেছেন, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। স্ট্রেংথ, প্রচুর ম্যানিপুলেশন করতে পারেন আপনার মানুষটি, প্রচুর ম্যানিপুলেশন। দেখুন সাহস আর ম্যানিপুলেশন, দেখুন এত সুন্দর কথা বলেন, এত সুন্দর কথা দিয়ে মানুষকে বশ করতে পারেন, যে উনি একটা সিংহকেও, বনের পশুকেও পোষ মানাতে পারেন, তার মুখের মধ্যে দেখেছেন হাত ঢুকিয়ে দিচ্ছেন, মানে কত সাহস ভাবুন। তো এই জায়গাটা আপনারা যেটা ভালো বুঝবেন সেটা করবেন। আপনার পার্টনার কেমন আপনি ভালো বুঝবেন, আমি তো বুঝবো না। তবে আমি যেটুকু ভাইবস পাচ্ছি সেটুকু বলছি, যেটা এসছে, যেটা আমি রেখেছি টপিক, তার উপরে কার্ড এসছে যে উনি এখন আফসোস করছে, অনেক অপরচুনিটি এখন আছে দেখুন, কিন্তু উনি মানে সবকটা নিতে চান, এরকম ধরনের ওনার মানে রাতারাতি বিশাল বড় লোক হব, বিশাল কিছু একটা জায়গায় পৌঁছাবো, এরকম একটা চিন্তাধারা ওনার মধ্যে ছিল। সেই জায়গায় ফট করে উনি একটা হয়তো বড়লোক হওয়ার স্বপ্ন দেখে কারোর সাথে জড়িত হয়েছিলেন, জড়িত হয়ে সেখানে দিয়েছে ভালো করে, দেওয়ার পরে এখন আপনার ভালোবাসার জন্য আফসোস করছেন যে এই ভালোবাসাটা ঠিক ছিল। দেখুন, অর্থ হলেই কিন্তু মানুষ কিন্তু খুশি হয় না, দেখেছেন? ভালোবাসা এমন একটা জিনিস, প্রত্যেকে কিন্তু দেখবেন আমরা কারো না কারোর কাছে ভালোবাসার টান, আমরা কিন্তু কোনো মানুষের কাছ থেকে চাই সে আমাকে কেয়ারিং করুক, সে আমাকে ভালোবাসুক, সে আমাকে সাপোর্ট করুক। কিছু মানুষের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে কিন্তু এই আশাটা হয় না। কিন্তু উনি পেয়ে অবহেলা করেছেন। আপনি এতটা ভালোবাসা দিয়ে ফেলেছিলেন যে উনি না সেটার মূল্য বুঝতে পারেননি, যে না চাইতে এত ভালোবাসা, না চাইতে এতটা আপনি দিয়ে ফেলেছিলেন, সেই জন্য আজকে কিন্তু উনি বুঝতে পারছেন, এখন আফসোস করছেন। কিন্তু এখন আফসোস করলে আর কি হবে, এখন তো আপনি নিজেকে ভালোবাসতে শিখে গেছেন, সেই ভালোবাসাটা এখন আপনি নিজেকে দিতে শিখে গেছেন যে এই ভালোবাসাটা নিজেকে ভালোবাসবো, তাতে কাজে দেবে। ঠিক করেছেন, আমি বলবো ঠিক করেছেন। এইভাবে ঘুরে দাঁড়ান, প্রত্যেকে ঘুরে দাঁড়ান বন্ধুরা। কেউ যদি আঘাত দেয় সেখানে তার প্রতিশোধ নেওয়ার দরকার নেই, তাকে কোনো শাপ অভিশাপ করবেন না, তার নামে কটু কথা বলবেন না, সেখান থেকে বেরিয়ে আসুন, তাকে ভালো বলুন, ইউনিভার্সের কাছে প্রে করুন সে যেন ভালো থাকে, সে যেন সুস্থ থাকে। কারণ একটা দিন তো আপনি তাকে ভালোবেসেছেন, তাই তার ক্ষতি চাইবেন না কখনো, তার ভালো ভালো চান ইউনিভার্সের কাছে। ইউনিভার্স যেটা করার সেটা আপনি চাইলেও করবেন, না চাইলেও করবেন। অ্যাঞ্জেলরা যেটা দেখানো, যেটা করানো, সেটা ওনাকে দিয়ে ঠিক করিয়ে নেবেন। সে জায়গায় আমরা আইন হাতে তুলে নিতে পারি না, আমরা খারাপ কারোর চেয়ে নিজেকে অপরাধী করা উচিত নয় আমি মনে করি। কারোরই অভিশাপ করা, কারো তন্ত্রমন্ত্র করা, করে হাতে রাখা, এগুলো খুব অন্যায় কাজ, এগুলো খুব মানে খুব নোংরা, খুব নোংরা কাজ এগুলো। এগুলো আমি অন্তত মানি না, আর আমি পছন্দও করি না, আর আমি এসব কাজ করিও না, ঠিক আছে? আমি ট্যারট ছাড়া আমি কিচ্ছু করি না। আমার কাছে বহু মানুষ আসে সেল করার জন্য, ফিরিয়ে আনার জন্য। আবার অনেকের কাছে গল্পও শুনি যে 2 লাখ টাকা খরচা করেছে, 4 লাখ টাকা খরচা করেছে তান্ত্রিকের কাছে, করে কিচ্ছু হয়নি। কেন এরকম কাজ করব? মানুষকে ঠকবাজি কাজ, এই সমস্ত কেন করতে যাব? যেটা হবে না, পরিষ্কার কথা, আমি পারবো না ভাই। আমি কাজ জানলেও করব না, পারলেও করব না, শিখলেও করব না। এটা আমার ইচ্ছা। আমি এগুলোকে খুব অপছন্দ করি, আমার একটুও ভালো লাগে না। যারা করে আমি তাদেরকেও আমি পছন্দ করি না। যাই হোক, কেমন লাগলো রিডিংটা বন্ধুরা অবশ্যই বলবেন। কার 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 সাথে মিললো সেটা তো বলতে হবে আপনাদেরকে কমেন্টের মাধ্যমে, নাহলে আমি জানবো কি করে বলুন। আমি যে এতগুলো কথা বললাম আপনার পার্টনারের সম্পর্কে ঠিকঠাক বললাম কি না, কার কতটা মিললো নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে জানাবেন। কমেন্ট কিন্তু প্রচুর কম হচ্ছে, লাইকও কম হচ্ছে। কেন বন্ধুরা এরকম করছেন? আমার ভিডিও কি খারাপ লাগছে আপনাদের? সেটা বলুন, কিভাবে দেখতে চান, কেমন দেখতে চান বলুন। তাহলে আজকের মতো এখানেই রাখবো। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, পজিটিভ থাকুন, এটাই চাইবো। টাটা।